ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে একক প্রার্থী চূড়ান্তে কার্যক্রম বাড়িয়েছে বিএনপি। জানা গেছে, আসন ভিত্তিক গ্রুপিং ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠেকাতে তফসিল ঘোষণার আগেই অন্তত ৭০% আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দিতে চায় দলটি। দলীয় সূত্র বলছে, দীর্ঘ সময় নির্বাচনের বাইরে থাকার কারণে বিভিন্ন এলাকায় প্রার্থী পদে আগ্রহী নেতার সংখ্যা বেড়েছে, যা তৃণমূল পর্যায়ে বিভক্তি বাড়াচ্ছে। দৈনিক যুগান্তরের প্রতিবেদন অনুযায়ী অনেক আসনেই একাধিক প্রার্থী মাঠে রয়েছেন। কোথাও বাবা ছেলে, আবার কোথাও ভাই বোন আলাদাভাবে গণসংযোগ করছেন। এতে নেতাকর্মীরাও বিভ্রান্ত হয়ে পড়েছেন।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
কেন্দ্রীয় নেতাদের মতে, এখনই যদি একক প্রার্থীকে মাঠে নামানো যায়, তাহলে ভেতরে দ্বন্দ্ব ও গ্রুপিং অনেকটা কমে যাবে। দলটির নীতি নির্ধারকরা জানিয়েছেন, যেসব আসনে প্রার্থীর সংখ্যা বেশি, সেখানে গুলশান কার্যালয়ে আলাদা বৈঠক করে নির্দেশনা দেওয়া হচ্ছে। স্পষ্টভাবে জানানো হয়েছে, কেন্দ্র থেকে যাকে সবুজ সংকেত দেওয়া হবে, অন্যদের তাকে সমর্থন করে মাঠে কাজ করতে হবে। নির্দেশনা না মানলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দলীয় সূত্রে জানা গেছে, এবারের নির্বাচনে প্রার্থী নির্বাচনের মানদণ্ড হবে প্রার্থীর জনপ্রিয়তা, তৃণমূলের সঙ্গে সম্পর্ক, সাংগঠনিক দক্ষতা ও এলাকার সমস্যার প্রতি সচেতনতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে পুরো মনোনয়ন প্রক্রিয়া তদারকি করছেন। তিনি সম্প্রতি বলেছেন, আমরা এমন কাউকে মনোনয়ন দেব না যিনি শুধু জনপ্রিয়। আমরা চাই এমন প্রার্থী যার সঙ্গে এলাকার মানুষের আত্মিক সম্পর্ক আছে, যিনি সমস্যার সমাধান করতে পারেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, শীঘ্রই আমরা আসনভিত্তিক একক প্রার্থীকে মাঠে কাজের জন্য গ্রিন সিগন্যাল দেব। তবে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে তফসিল ঘোষণার পর পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে। তিনি আরও বলেন, অনেক আসনে ৫-৭ জন যোগ্য প্রার্থী রয়েছেন, তাই নিয়মতান্ত্রিক প্রক্রিয়াতেই চূড়ান্ত প্রার্থী বাছাই করা হবে। এদিকে জানা গেছে, মিত্র রাজনৈতিক দলগুলোর কাছেও সম্ভাব্য প্রার্থীর তালিকা চেয়েছে বিএনপির হাইকমান্ড। বেশিরভাগ মিত্র দল ইতোমধ্যেই তালিকা পাঠিয়েছে, তবে কতটি আসন ছাড় দেওয়া হবে তা এখনও নির্ধারিত হয়নি। তৃণমূলের নেতাদের আশঙ্কা, দ্রুত একক প্রার্থী ঘোষণা না হলে মাঠে বিভক্তি আরও গভীর হতে পারে। নাটোর, বগুড়া, চট্টগ্রাম ও কুমিল্লা সহ অন্তত ২৫টি আসনে মনোনয়ন নিয়ে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। তবে জানা গেছে, একই পরিবার থেকে এবার দুটি আসনে মনোনয়ন দেওয়া হবে না। পরিবারগুলোকে নিজেদেরই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে কে প্রার্থী হবেন। বিএনপির নীতি নির্ধারকরা মনে করছেন, সময়মতো একক প্রার্থীকে মাঠে নামাতে পারলে শুধু দ্বন্দ্ব কমবে না, বরং আসন্ন নির্বাচনে দলের সাংগঠনিক শক্তিও আরও সুসংহত হবে। Farin Rahman Priti, NPB.